بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহ। ভাইয়ের প্রশ্ন হচ্ছে, ছোটবেলায় শুনেছিলাম স্বামীর পর্বে যদি পূর্বে যদি স্ত্রী মারা যায়, সে স্ত্রী নাকি অনেক ভাগ্যবতী, তার নাকি অনেক সুফল হবে আখেরাতে আর কি। ভাই, স্বামীর পূর্বে স্ত্রী মরুক আর স্ত্রীর পূর্বে স্বামী মরুক, স্বামী এবং স্ত্রী তাদের আখেরাতের সুখ শান্তি সুখের জীবন সব কিছু নির্ভর করবে তাদের আমলের ওপরে। আগে পিছে মরার জন্য না, আগে মরুক আর পিছে মরুক, আমল ভালো আপনি ভালো সুখ শান্তি পাবেন আখেরাতে, আমল ভালো নয় আপনি কিছুই পাবেন না। হ্যাঁ, স্বামীর আমল ভালো, স্ত্রীর আমল ভালো নয়, স্বামী সুখের জীবন লাভ করবে, স্ত্রী পাবে না। আবার স্ত্রীর আমল ভালো, মাশাআল্লাহ, স্ত্রী নামাজি ছিল, দিনদার ছিল, ভালোভাবে চলাফেরা করত, স্বামীর মতো স্বামীর কথা মতো চলতো, পর্দাপুশি বজায় রাখতো, হ্যাঁ, এরকম স্ত্রী মারা গেল, হ্যাঁ, সে সুখের জীবন লাভ করবে কালকে কিয়ামতে। স্বামী ভালো ছিল না, স্বামী নামাজ পড়তো না, সে কিছুই পাবে না। তো মোট কথা হচ্ছে, কালকে আখেরাতে সুখের জীবন লাভ করার ব্যাপারটা নির্ভরশীল আমাদের আমলের ওপরে। যে আমল করবে সে সুখের জীবন পাবে, যে আমল করবে না সে পাবে না। আগে মরুন পিছে মরুন, হ্যাঁ, এতে কোনো রকমের কোনো সমস্যা নেই, এতে কোনো রকমের কিছু এসে যায় না।